নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। সামনেই hanuman jayanti. hanuman jayanti হল ভগবান হনুমানের জন্মতিথি, যা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত পবিত্র একটি দিন। এটি চৈত্র পূর্ণিমা বা কখনো কখনো কার্তিক মাসেও পালন করা হয়। এবছর hanuman jayanti পড়েছে বারোই এপ্রিল। এই হনুমানজি ভগবান শিবের এক অবতার বলে মনে করা হয়। তিনি ভক্তি, শক্তি, সাহস এবং আত্মত্যাগের প্রতীক। এই হনুমান জয়ন্তীর দিনে ভক্তরা উপবাস করে, hanuman chalisa পাঠ করে এবং মন্দিরে বিশেষ পুজো অর্চনা করে থাকেন। এখন আমরা জানব hanuman jayanti পালন করলে আমাদের কি উপকার হয়। তো এই জয়ন্তী পালন করলে শক্তি এবং সাহস বৃদ্ধি পায়, অর্থাৎ ভগবান হনুমানের উপাসনা করলে মানসিক শারীরিক শক্তি বৃদ্ধি পায়, যা জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করে। আর নেতিবাচক শক্তি দূর হয়, জীবনের সকল ভয়, অশুভ শক্তি, দুষ্ট শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। হনুমানজির কৃপায় শনির কুদৃষ্টি কাটে এবং গ্রহদোষের প্রভাব কমে। আর hanuman chalisa পাঠ এবং নাম জপ করলে মানসিক শান্তি আসে, জীবনে শুভ ফল পাওয়া যায়। এই হনুমানজির জীবন থেকে শিক্ষা নিয়ে মানুষ নিষ্ঠা এবং আত্মবিশ্বাসের সাথে তার লক্ষ্যে এগিয়ে যেতে পারে। আপনারা যারা hanuman jayanti পালন করবেন, তারা সম্ভব হলে আপনারা উপবাস রাখুন বা নিরামিষ খাবার গ্রহণ করুন। পুজোর সময় ঘি বা তেল দিয়ে প্রদীপ জ্বালান, লাল ফুল এবং চন্দনের তিলক দেখান। আর প্রসাদের জন্য হনুমানজিকে দেবেন লাড্ডু, গুড়, কলা, চিড়ে বা বেসনের মিষ্টি। আর ওই দিন অবশ্যই hanuman chalisa পাঠ করবেন, তিনবার বা এগারো বার hanuman chalisa পাঠ করবেন। এই হনুমানজির পুজোয় কিছু দান করতে পারলে খুবই ভালো হয়। তার প্রিয় ভোগ সবাইকে বিতরণ করুন। আর লাল বা গেরুয়া রঙের নতুন কাপড়, গামছা, চাদর গরিব দুঃখীদের দান করুন। তাদেরকে রুটি, দুধ, ফল, নিরামিষ খাবার খাওয়ান। আর হনুমানজির পুজোয় সর্ষের তেল এবং সিঁদুর ব্যবহার করা হয়।
আর গীতার কপি দান করলে আধ্যাত্মিক উন্নতি হয়। গো সেবা করুন আর দরিদ্র এবং ব্রাহ্মণদের টাকা পয়সা বা অন্ন দিয়ে সাহায্য করুন। এই দান করলে মানসিক শান্তি এবং ঈশ্বরের কৃপা পাওয়া যায়। তাই যতটা সম্ভব নিষ্কামভাবে আপনারা দান করুন। হনুমানজির এই অপরিসীম শক্তির কথা আমরা কে বা জানি না বলুন। তাই দেবতারা তাকে অষ্টসিদ্ধি এবং নবঋদ্ধি দান করেছিলেন, যার ফলে তিনি খুব ক্ষমতার অধিকারী হয়েছিলেন। আর তিনিই তো প্রথমে রাবণের লঙ্কায় প্রবেশ করে সীতামাতার সন্ধান করেন এবং শ্রীরামের কাছে সেই বার্তা পৌঁছে দিয়েছিলেন। আর লক্ষ্মণ যখন গুরুতর আহত হন, তখন হনুমানজি সম্পূর্ণ গন্ধমাদন পর্বত কাঁধে তুলে নিয়ে আসেন লক্ষ্মণের চিকিৎসার জন্যে। লঙ্কায় যখন রাবণ হনুমানজির লেজে আগুন ধরিয়ে দেন, তখন সেই আগুনে রাবণের লঙ্কাকে পুড়িয়ে তিনি ধ্বংস করেছিলেন, কিন্তু তার নিজের শরীর কিন্তু অক্ষত ছিল। এই কারণে তাকে সংকট মোচন বলা হয়। তিনি ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করেন। তাই অবশ্যই আপনারা হনুমানজির পুজো করবেন। তাই আপনারাও হনুমানজির পুজো করে শ্রীরামের আশীর্বাদ লাভ করুন, সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আর আমার এই ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। নমস্কার।